টেলারিং ফিতা আমাদের কাছে আছে, খুবই স্বল্প মূল্যে পাবেন, মাত্র 80 টাকা ডর্জন। যেমন বর্তমানে 285 টাকা 8 ইঞ্চি, আর হচ্ছে হলো আপনার 6 ইঞ্চি হলো 235 টাকা চলতেছে বর্তমান প্রাইস।
আচ্ছা
সুপার গ্লু আছে যেটা ভালো চলে, এটা হলো আপনার 100 টাকা পাতা। এই যে ফ্যান হোক, এগুলোর মধ্যে বড় ছোট মাঝারি সব সাইজ আছে। আছে এসএস এর এই মালটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, আমার কাছে এসএস এরটা আছে, আপনার এসএস এরটা সংগ্রহ করতে পারবেন। তো আমি শর্টকাটে দেখাচ্ছি, সকল সাইজের এস আছে, হ্যাঁ ঠিক আছে, বিভিন্ন ব্র্যান্ডের হাতুড়ি আছে। তো আমরা যদি প্রাইস বলতে যাই, আছে ফ্লাপ ডিক্স আছে, তারপরে ওয়াল কাটার আছে, রড কাটার আছে, 7 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি। জমি মাপার জন্য ট্যাপ আছে, মাস্টার ট্যাপ, কমের মধ্যে মাস্টার ট্যাপ আছে, এবং এটার মধ্যে কাপড়ের লেদার আছে, আর অন্য অন্য এইচবিএল কোম্পানি আছে।
আচ্ছা, মাস্টার ট্যাপ আছে,
ছোট মিনি টুল বক্স, তাতে অনেক 32টা ছোট ছোট ইয়ে আছে, আপনার 32টা আইটেম আছে এটার ভিতরে। এই পিতল পাতা বলি আর কি আমরা, এটা তিনটা সাইজ হয়, তিনটা সাইজ হয়, 20, 25, 30।
তিনটা সাইজ হয়। হ্যাঁ,
আর যেগুলো আরো অনেক তিনটে তালা আছে, 135 টাকা পার পিস, আর হইলো আপনার 110 টাকা পার পিস।
আচ্ছা, 135টা পার পিস।
বীরের মাল তো এই জন্য দাম বেশি, আর কমের মধ্যে অ্যাভেলেবেল আছে, এইচবিএল আছে, সবাই সব কাস্টমার জানেন এইচবিএল।
আচ্ছা
কেসির মধ্যে সবচেয়ে রানিং কেসি যারা সব খুঁজে থাকেন সবাই, এই কেসিগুলা চাইনা কেসিটা সবাই আর কি এই কেসিটা যে খুঁজেন, এই কেসি মোটামুটি ভালোর মধ্যে আরেকটা জনপ্রিয় করাত বাংলাদেশে সবাই পরিচিত, এটার নাম হলো কুবরা।
আচ্ছা,
ঠিক আছে, কুবরা ব্র্যান্ডের সকল সাইজ আমার কাছে পাবেন। সাইজ তো দুইটাই হয়, 16-18 অ্যাভেলেবেল সাইজ। হ্যাকসো ফ্রেম এগুলো খুবই জনপ্রিয়। নর্মাল আছে, নর্মালটা চলে বেশি, এই জন্য নর্মালটা দেখাইলাম।
নর্মাল আছে। আচ্ছা আচ্ছা,
নর্মাল ফ্রেম আছে 120 টাকা পিস পার পিস পড়ে, এটা এখন ভালো চলছে, লোহা কাটার, ঠিক আছে, খুব ভালো চলছে।
এটা লোহা কাটার। হ্যাঁ, আচ্ছা,
আর অনেক আইটেম কাস্টমার হয়তো পরিচিত, আমার কাছে জিজ্ঞেস করে নাম বললে আমি হয়তো দিয়ে দিব। আমাদের অনেক আইটেম আছে। স্ক্রু জগতের সকল কিছু আমার কাছে আছে, রুপিং স্ক্রু সহ China screw, Bangla screw, SP screw, বক্সের স্ক্রু, সকল স্ক্রু আমার কাছে আছে। আমরা ইনশাল্লাহ এরকম বক্সের মাল আছে, আপনারা লাগলে বক্সের মালও আমার কাছে সংগ্রহ করতে পারবেন।
এই যে দর্শক দেখতেছেন। হ্যালো দর্শক, all price bd থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে আসলাম পুরান ঢাকার নবাবপুর মার্কেটে। এখানে কিন্তু হার্ডওয়্যারের বিভিন্ন আইটেম পাওয়া যায়। তো কোনটার দাম কত আছে, কোথায় আসলে পাবেন, সেই খবর নিয়ে আজকে আমি আপনাদের আজকে ভিডিওতে জানাবো। আর আমি যে দোকানে চলে আসলাম, দোকানের নাম হলো সারাবেলা হার্ডওয়্যার অ্যান্ড স্ক্রু হাউস। আর আমার সামনে আছে মোহাম্মদ নাজরুল। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
জি ভাই। ভাই, আপনার দোকানে কি কি আইটেম আছে?
ভাই আমরা আসলে হার্ডওয়্যারের সকল ধরনের আইটেম আর কি বিক্রি করে থাকি, ম্যাক্সিমাম আর কি চাহিদা এবং রানিং প্রোডাক্টগুলো যেটা আছে বাংলাদেশের নিত্য প্রয়োজনীয় মানুষের যেগুলা চাহিদা আছে এই ধরনের আর কি প্রোডাক্ট বিক্রি করে থাকি। তালার আইটেমটা আর কি আমরা বেশি বিক্রি করি, তালা জগতের। তাছাড়া কাটিং পাথর আছে, ওয়াল কাটার, রড কাটার আছে, তারপর কেসি প্লাস, টায়ার্স কম্বিনেশন প্লাস জগতের এইগুলো আছে, করাত আছে, নাইফ আছে, এই ধরনের যে অনেক নিখুঁত খুচরা জিনিসগুলো আছে আর কি, অনেক ধরনের নিখুঁত জিনিসগুলো আছে যা সব জায়গায় পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে আমাদের এখান থেকে কমন আছে, যায় একসাথে সংগ্রহ করা যায় আর কি।
মানে আনকমন কিছু আইটেম আছে আপনাদের এখানে হার্ডওয়্যারের?
এই যে এটা হলো পানি কালা স্ক্রুড্রাইভার সবাই বলে আর কি, ঠিক আছে। এটার মধ্যে 3 ইঞ্চি আছে, 4 ইঞ্চি আছে, 6 ইঞ্চি আছে, 8 ইঞ্চি আছে। 3 ইঞ্চি একটা চিকন মাল আছে, এটা প্রথম বলি এক বক্সে 30টা থাকে, এটার মূল্য হচ্ছে আপনার 360 টাকা বক্স, ঠিক আছে।
আচ্ছা, এটা পিস কত পড়তেছে?
30টা থাকে এক বক্সে, 312 টাকা সামথিং কেনা পড়ে, পার পিস 12 টাকা সামথিং পড়ে, 33 পয়সার মতো।
12 টাকার পর
আর এরপরে এই 3 ইঞ্চির মধ্যে মোটা একটা মাল আছে, মোটাটা হইলো আপনার 220 টাকা ডর্জন, 118 টাকার মতো পড়ে আর কি পার পিস, 18 টাকা পড়ে।
পার পিস 18 টাকার মতো পড়ে।
এরপর 4 ইঞ্চিটা আছে 300 টাকা ডর্জন, 25 টাকা পিস পার পিস পড়ে পানি কালার যেটা কমের মধ্যে। এটা 6 ইঞ্চি আছে 30 টাকা পার পিস পড়ে 6 ইঞ্চিটা, ঠিক আছে।
জি জি।
আর 8 ইঞ্চি আছে হলো আপনার 35 টাকা পার পিস পড়ে কিনা এক পিসের দাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে এর মধ্যে একটু জনপ্রিয় মাল আছে রাবারের স্ক্রুড্রাইভার আর কি, এগুলো 8 টাকা 50 পয়সা ইঞ্চি, 8 টাকা 50 পয়সা ইঞ্চি পার পিস, 4 ইঞ্চি হিসাবে দাম।
রাবারের স্ক্রুড্রাইভার। আচ্ছা আচ্ছা, মানে যত ইঞ্চি হবে অত দাম বাড়বে আর।
এটা কাস্টমার সাধারণত ইঞ্চি হিসাবেই ক্রয় করে থাকে।
আচ্ছা
8 টাকা 50 পয়সা ইঞ্চি, 4, 6, 8 এই 3 সাইজ অ্যাভেলেবেল, এইগুলাই বেশি চলে, এটি অ্যাভেলেবেল আছে, আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন।
আচ্ছা
Royal company, JBL company, FT company, যেগুলো সবসময় প্রচলিত আছে, সব কালেকশন আছে আমার কাছে। আবার সবাই ল্যান্সারের মাল বিষয়, কালো মাল, এই মালটা অনেক জনপ্রিয়, অনেক আগে থেকে প্রচলিত আসছে এবং চলে, খুব কাস্টমারের খুবই চাহিদা সম্পূর্ণ। এটা আমরা 8 টাকা 50 পয়সা ইঞ্চি বর্তমান বাজার মূল্যে বিক্রি করতেছি পাইকারি, ঠিক আছে।
আচ্ছা,
সেই ক্ষেত্রে 8 টাকা 50 পয়সা ইঞ্চি হিসাবে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবে। 4 ইঞ্চি এই হিসাবে 4, ধরেন 4 ইঞ্চি হইলে 8.8 আনা গুণ 4, 34 টাকা পিস পড়ে, এরকম আর কি।
যে কয় ইঞ্চি হবে ওই হিসাবে দাম হবে, মাত্র 34 টাকা এরকম পারবে। আচ্ছা
জি, এটা একটু কম দামের মধ্যে 210 টাকা পাতা লুবি নাম, ঠিক আছে, পার পিস 18 টাকার মতো কিনা পড়ে। এটা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। এটার মধ্যে আরেকটা আইটেম আছে, একই মাল, একটু ভিন্ন আর কি ডিজাইন। আর আরেকটু দামের মধ্যে বুলেট নামে সবাই পরিচিত, এই মালটা সবাই চিনেন। এটা হইলো আপনার 320 টাকা ডর্জন, ডর্জন না, এক পাতায় 10টা থাকে আর কি, 32 টাকার মতো পিস পড়ে। আর এটা আছে আর একটু সুন্দর বা একটু মজবুত, এটা হলো আপনার 370 টাকা পাতা। একটু স্ট্যান্ডার্ডের মধ্যে যারা সিঙ্গেল চান, সিঙ্গেলের মধ্যে এইগুলো সংগ্রহ করতে পারবেন। এটার মধ্যে অনেক মডেল আছে এবং অনেক সুন্দর আইটেম আছে, আমি জাস্ট দেখাইলাম। আপনি এটা পার পিস 70 টাকা পাইকারি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন সব। তাহলে আপনার এই কর্ডটা এই যে কমের মধ্যে বর্তমানে রেট হচ্ছে 125 টাকা, 16 ইঞ্চি 18 ইঞ্চি দুটো সাইজই পার পিসের দাম
আচ্ছা, 16 ইঞ্চি 18 ইঞ্চি একই দাম,
একই দাম, মাত্র 125 টাকা বর্তমান প্রাইস।
125 টাকা বর্তমান প্রাইস।
মোটামুটি ভালোর মধ্যে আরেকটা জনপ্রিয় করাত বাংলাদেশে সবাই পরিচিত, এটার নাম হলো কুবরা, ঠিক আছে।
আচ্ছা,
কুবরা ব্র্যান্ডের সকল সাইজ আমার কাছে পাবেন। The size তো দুইটাই হয়, 16 18 অ্যাভেলেবেল সাইজ। এই যে দেখেন কুবরা,
এই যে দেখতেছেন দর্শক,
এটার বর্তমান প্রাইস হচ্ছে আপনার 16 18 একই প্রাইস, দাম নিব হলো 145 টাকা বর্তমানে।
145 টাকা, 16, 18 যে কোনো সাইজ হলে বর্তমান প্রাইস।
জি, বর্তমান প্রাইস।
আর দর্শক, আপনাদের মনে করা যে দাম কিন্তু আপ ডাউন করে মাঝে মধ্যে, হয়তো 5-10 টাকা 20 টাকা এদিক ওদিক হইতে পারে।
হ্যাঁ, এদিক
যখন আপনি পণ্য কিনবেন তখন তাদের ফোন দিয়ে রেটটা জানা নেবেন।
গুড, একটু ভালোর মধ্যে আছে, হাতে কিপার, রয়্যাল কোম্পানি, ঠিক আছে, রয়্যাল কোম্পানি,
এই যে একটু ভালো মানে যারা খুঁজতেছেন, আচ্ছা রয়্যাল কোম্পানি, হাতে গ্রিপ দেওয়া আছে, ব্যথা পাওয়া যাবে না হাতে।
ব্যথা পাওয়া যাবে না, মেটালগুলো ভালো। এই যে রয়্যাল আপনি দেখে নেন, এটা আপনার চলতেছে হলো 235 টাকা পার পিস।
এই যে
যারা একটু ভালোর মধ্যে চান,
235 টাকা পার পিস, যারা একটু ভালো মানে সহজে ভাঙবে না আর কি।
ভাঙবে না। তাছাড়া হ্যাক্সো ফ্রেম, এগুলো খুবই জনপ্রিয়। নর্মাল আছে, নর্মালটা চলে বেশি, এই জন্য নর্মালটা দেখাইলাম।
নর্মাল আছে। আচ্ছা আচ্ছা
নর্মাল ফ্রেম আছে 120 টাকা পিস পার পিস পড়ে।
আচ্ছা
আর একটু ভালোর মধ্যে 135 টাকা। আরও জেব্রা কোম্পানি আছে 150 টাকা।
আচ্ছা,
আরও অনেক আইটেম আছে আর কি, আপনারা নিতে পারবেন, কালেকশন করতে পারবেন। করার পাশাপাশি একটা জিনিস সাথে জড়িত যে আপনার রেতগুলার সবাই পরিচিত, দাঁত দেওয়ার জন্য 4 ইঞ্চি রেতগুলা খুবই প্রয়োজনীয়।
করার ধার দেওয়ার জন্য। আচ্ছা আচ্ছা,
আমার কাছে সকল সাইজের রেতই আছে, 4 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, সব সাইজে আছে।
তাহলে 10
বাট আমি একটা ব্র্যান্ড নিয়ে আজকে কথা বলি, আপনার কালেকশন করতে পারেন আমার কাছে সব। মেড ইন ইন্ডিয়া মেরিগোল্ড রেত সবাই পরিচিত, আরো অনেক আছে, অনেক ধরনের রেত আছে, বাট এটা নিয়ে কথা বললাম।
মানে মোটামুটি বাংলাদেশের সকল কোম্পানিরই আপনাদের কাছে আছে, রানিং সব মালই আছে।
সব আছে, রানিং সব মাল আছে আমার কাছে, এগুলো লাগলে কালেকশন করতে পারেন। সব সাইজ, এক প্যাকেট এক ডজন থাকে।
এটা এক প্যাকেটে কয়টা থাকে? এক ডজন থাকে। এটা কিরকম পড়বে প্রাইস?
জি, এটা হচ্ছে বর্তমানে 1 নাম্বার অরিজিনাল ইন্ডিয়ান, এটা পড়বে হলো 280 টাকা ডর্জন।
280 টাকা ডজন পড়বে।
জি, মানুষের রয়্যাল ফ্ল্যাগ আছে সকল ধরনের, কম নেওয়া বেশি নেওয়া, 250 টাকা পলি। আবার এটা 320 টাকা আছে, অনেক আইটেমের আছে।
এক পলিতে কয়টা থাকে?
এক পলিতে 17 পিসের 100 প্যাকেট থাকে, আবার 80 প্যাকেটও থাকে, যে যেভাবে বিক্রি করে।
যে যেভাবে বিক্রি করতে পারে।
আর সুপার গ্লু আছে যেটা ভালো চলে, এটা হলো আপনার 100 টাকা পাতা, অনলি 100 টাকা পাতা।
100 টাকা পাতা,
আর একটা আইটেম আছে আপনারা দেখাচ্ছি, এটা হচ্ছে হলো আপনার গ্লাসের যে আটাটা লাগানো, সিলিকন বলে, এটা লাগানোর জন্য এটা ইউজ করা হয় আর কি।
গ্লাসে যে আঠারা লাগায়। আচ্ছা,
আটাটা এখানে লাগিয়ে পুশ করে করে পুশ করে করে আর কি পুশিং করে আটা লাগানো হয়। এটা এগুলোর দাম পাইকারি কমে মাত্র 145 টাকা
এটি কিরকম পড়বে প্রাইস? 145 টাকা পার পিস পড়বে।
পার পিস মাত্র। আপনারা দেখা দেন এসএস এবং লোহা এবং যত আইটেমের ফ্যানের হুক আমার এখানে পাওয়া যায় কালেকশন, যত আইটেমের ফ্যানের হুক, ফ্যান হুক, এই যে ফ্যান হুক, এগুলোর মধ্যে বড় ছোট মাঝারি সব সাইজ আছে, পাইকারি পাবেন সীমিত রেটে। স্প্রিং আছে, তারপরে ডিসপ্লে হুকের সকল আইটেম আছে এসএস এবং লোহা, ঠিক আছে, সংগ্রহ করতে পারেন আমার কাছে। প্লেট হুক আছে এসএস এর, এই মালটা অ্যাভেলেবেল পাওয়া যায় না আমার কাছে, এসএস এরটা আছে, আপনার এসএস এরটা সংগ্রহ করতে পারবেন। ফ্যানের সকল সাইজের এস আছে, তো আমি শর্টকাটে দেখাচ্ছি, সকল সাইজের এস আছে, হ্যাঁ, সকল সাইজের এস এখানে আছে অ্যাভেলেবেল কালেকশন, আপনারা যা লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমার কাছে হাতুড়ি সব সাইজ আছে, কোয়ার্টার পাউন্ড থেকে 2 পাউন্ড পর্যন্ত, ঠিক আছে, বিভিন্ন ব্র্যান্ডের হাতুড়ি আছে।
তো আমরা যদি প্রাইস বলতে যাই, যার যে ব্র্যান্ড লাগে নিবে, আমরা প্রাইস বলতে কোয়ার্টার পাউন্ড আপনার 95 টাকা পার পিস কিনা পড়ে কোয়ার্টার যেটা ছোটো সাইজ, আর হাফ পাউন্ড যেটা এটা আপনার 105 টাকার মতো কিনা পড়ে, আর এক পাউন্ড 137 টাকা 50 পয়সা কিনা পড়ে, আর দেড় পাউন্ড হলো আপনার 182 টাকার মতো কিনা পড়ে, আর 2 পাউন্ড হলো 216 টাকার মতো কিনা পড়ে পার পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি,
আছে ফ্লাপ ডিক্স আছে, তারপরে ওয়াল কাটার আছে, রড কাটার আছে, 7 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি। তারপরে সুন্দর একটা আইটেম আছে মশারির হুক, যেটা বলে প্লাস্টিক চাইনা, এগুলা আর কি বাসাতে লাগাইলে খুবই সুন্দর দেখা যায় আর কি।
আচ্ছা,
আপনার বাসা সাজানোর জন্য এগুলো আপনার নিতে পারেন, কালেকশন করতে পারেন। তারপরে মিস্ত্রিদের জন্য খুব ভালো মানের গড়ি পাথর, হ্যাঁ গড়ি পাথর, এগুলা খুবই প্রচলিত মাল এবং পরিচিত মাল এবং এক নাম্বার মাল আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন।
গড়ি পাথর, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তাছাড়া আপনার জমি মাপার জন্য ট্যাপ আছে, মাস্টার ট্যাপ, কমের মধ্যে মাস্টার ট্যাপ আছে, এবং এটার মধ্যে কাপড়ের লেদার আছে, আর অন্য অন্য HBL company আছে, FT company আছে, পছন্দ অনুযায়ী সংগ্রহ করতে পারেন।
আচ্ছা, মাস্টার ট্যাপ আছে,
আমি একটা প্রাইস বলতেছি, বর্তমানে মাস্টার ট্যাপের 100 মিটার, 100 ফুট, সরি 100 ফুটের মূল্য হচ্ছে হলো আপনার 88 টাকা, আর হচ্ছে 50 ফুটের মূল্য হচ্ছে আপনার 68 টাকা বর্তমান মূল্য।
এটা 100 ফুট। আচ্ছা,
তার দাম এদিক সেদিক হয়। আর ছোট মিনি টুল বক্স, তাতে অনেক 32টা ছোট ছোট ইয়ে আছে আপনার, 32টা আইটেম আছে এটার ভিতরে, 32টা আইটেমের।
এটা তো 32টা আইটেম আছে।
এটা দিয়ে আপনারা আপনাদের অনেক আনুষঙ্গিক কাজ চালাইতে পারেন। বাট এটা আপনার সকলে সংগ্রহ, এটার দাম মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
এটা মাত্র 70 টাকা,
একটু সাইজ হালকা বড় এই আর কি, আর কোনো অন্য কিছু না, ঠিক আছে, একটু বড় সাইজ, 32 পিসের।
মানে একটু বড় সাইজ, হ্যাঁ, 32 পিসেরই,
এইগুলো কম দামের মধ্যে খুবই চাহিদা সম্বন্ধ, যারা অনেক সময় হজ করতে যায় বা লাগেজে লাগায়, মিনি তালা, ছোট তালা করে যদি বলে, মাদ্রাসা ছাত্র আছে অনেক জায়গায়, এরা এগুলো ভালো নেই।
মানে ছোট তালা যারা খোঁজেন আর কি। আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের এই পিতল পাতা বলি আর কি আমরা, এটা তিনটা সাইজ হয়, তিনটা সাইজ হয়, 20, 25, 30।
তিনটা সাইজ হয়, হ্যাঁ। আচ্ছা,
এগুলা সব আমার কাছে আছে, যার চাহিদা নিতে পারবেন। 20 আপনার 28 টাকার মতো কিনা পড়ে,
এটা 28 টাকার মতো কিনা পড়ে।
আর 25 আপনার 30 টাকা সামথিং, আর 30 32 টাকার মতো কিনা পড়ে আর কি পার পিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর যেগুলো আরো অনেক প্রিন্টের তালা আছে, অনেক আইটেমের প্রিন্ট তালা আছে, এটা আছে, আপনারা নিতে পারবেন আর কি।
আচ্ছা,
এগুলো এটা কমে পড়বে আপনার 33 টাকার মতো পড়বে প্রাইস পার পিস।
এটা কিরকম পড়বে প্রাইস? 33 টাকার মতো পড়বে।
আরো কিছু প্রিন্টার তালা আছে, এগুলো আপনার 35 টাকা, 38 টাকা এরকম পড়ে, পছন্দ অনুযায়ী দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনুযায়ী বালুর মধ্যে বীর কোম্পানি আছে, খুব ভালো মেটাল, অনেক হোয়াইট।
এটা ইয়া কতটুক সাইজ, কতটুক?
এটা হলো 5 মিটার 3 মিটার সবই আছে।
5 ফিট আছে, 3 মিটার আছে।
যে একটু দামি মাল তো, যারা লাগে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
135 টাকা পার পিস, আর হইলো আপনার 110 টাকা পার পিস।
135 টাকা পার পিস।
বীরের মাল তো এই জন্য দাম বেশি। আর কমের মধ্যে অ্যাভেলেবেল আছে, HBL আছে, সবাই সব কাস্টমার জানেন HBL আর মাল সব সাইজ আছে অ্যাভেলেবেল, 3 মিটার 5 মিটার, যার লাগে কালেকশন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আরো রাবারের অনেক আইটেম আছে, অনেকে পছন্দ অনুযায়ী নতুন কোনো আইটেম সংগ্রহ করতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমার কাছে বিভিন্ন, হ্যাঁ, এই যে হ্যান্ড করারটা আর কি, অনেকে পিস্তল করাত বলে, হ্যান্ড করাত বলে, মিনি করাত বলে, যাই বলে, এই করাতটা খুবই চলতেছে এখন গ্রামে গঞ্জে।
আচ্ছা, বিভিন্ন করাত আছে আইটেম। এই যে দেখেন,
এটা আমার কাছে পাবেন। বর্তমানে এটার মূল্য 105 টাকা মাত্র Per piece.
105 টাকা পার পিস। আচ্ছা আচ্ছা,
কেসির মধ্যে সবচেয়ে রানিং কেসি যারা সব খুঁজে থাকেন সবাই, এই কেসিগুলা চাইনা কেসিটা সবাই আর কি, এই কেসিটা যে খুঁজেন, এই কেসি আপনার 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 7 ইঞ্চি, 8 ইঞ্চি সাইজ আছে। 5 ইঞ্চিটা বর্তমান রেট চলতেছে 250 টাকা ডর্জন, ডর্জন 12 পিস 250 টাকা।
250 টাকা ডজন, মানে 12 পিস দর্শক আপনারা 250 টাকা নিতে পারবেন।
আর 6 ইঞ্চি আছে হলো 270 টাকা, আর 7 ইঞ্চি আছে 280, 8 ইঞ্চি আছে হলো 490 টাকা এক ডজনের প্রাইস
এইগুলি হলো ডজনের দাম। আচ্ছা, এক ডজনের দাম, এইগুলির দাম।
এত করে পড়ে। ঠিক আছে, আপনার চাইলে 6টা নিতে পারবেন, 3টা নিতে পারবেন, হিসাব করে দাম ধরা হবে পাইকারি ভাবে।
আচ্ছা
আর এগুলা সিঙ্গেল প্রাইস আছে, সবাই পরিচিত। এটার দুইটা সাইজ হয়, আর 7 ইঞ্চি 8 ইঞ্চি। এটা হলো আপনার 75 95, ভালো মেটালের গেছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তাছাড়া আছে তার কাটা আছে সকল সাইজ আমার কাছে, আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন। এমনি অনেক ব্র্যান্ড রয়েছে, ব্র্যান্ড অনুযায়ী আর কি আলাদা আলাদা দাম, তাই আমি ভিডিওতে দাম বললাম না।
এই বক্সটা কতটুকু হয় ওজনে?
1 কেজি থাকে এক বক্সে, জি, এটা কাস্টমার অবশ্য পরিচিত আছে ইনশাল্লাহ,
1 কেজি এক বক্সে থাকে। দর্শক যারা নিতে চান ফোন দিয়ে কিন্তু তাদের কাছ থেকে দামটা জেনে নিতে পারেন।
নিতে পারবেন। অনেক আইটেম তো, এই জন্য কিছু কিছু রেট আমি বলতেছি না। এটা এখন ভালো চলছে, লোহা কাটার, ঠিক আছে, খুব ভালো চলছে।
তাহলে লোহা কাটার, হ্যাঁ। আচ্ছা
আর অনেক আইটেম কাস্টমার হয়তো পরিচিত, আমার কাছে জিজ্ঞেস করে নাম বললে আমি হয়তো দিয়ে দিব। আমাদের অনেক আইটেম আছে, এগুলো অনেক ভালো চলে এবং এক একটা আলাদা আলাদা রেট, আমি বললে অবশ্যই রেটগুলা বলে দিব।
আচ্ছা,
স্ক্রু জগতের সকল কিছু আমার কাছে আছে, রুপিং স্ক্রু সহ China screw, Bangla screw, ST screw, বক্সের স্ক্রু, সকল স্ক্রু আমার কাছে আছে। আমরা ইনশাল্লাহ এক একটার দাম এক এক রকম সাইজ আছে, আপনি সাইজ অনুযায়ী এমকি স্ক্রু সহ, মাঠগার্ড সহ, মাঠগার্ডের নাট সহ যত স্ক্রু আছে, রয়্যাল বল সব আমার কাছে আছে। কথা বলে রেট ফিক্স করে নিতে পারবেন আপনাদের পছন্দের রেট অনুযায়ী। চায়না থেকে সরাসরি এগুলো আমদানিকৃত, মেড ইন চায়না পলির মাল। এটা আমরা শুধু একটা সাইজে বলছি, 1 ইঞ্চি তো সবচেয়ে রানিং সাইজ, 1 ইঞ্চি কথা বললাম। 1 ইঞ্চি 260, 460 টাকা বর্তমান রেট চলতেছে।
কেজি, 1 কেজি,
1 কেজি না, 1000 টাকা। এখানে এই যে লেখা আছে স্টিকার মারা 1000 টাকা টি ব্র্যান্ডের, ঠিক আছে।
1000 পিস। আচ্ছা আচ্ছা,
1000 পিস আমরা বিক্রি করতেছি 460 টাকা পিস।
460 টাকা 1000 পিসের দাম।
আর অন্য অন্য সাইজ তো অনেক সাইজ আছে, বাট জিজ্ঞেস করলে আমরা সাইজের দাম বলে দেবো।
জি জি জি,
এরকম বক্সের মাল আছে, আপনারা লাগলে বক্সের মালও আমার কাছে সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে।
এই যে দর্শক দেখতেছেন,
অনেকে বক্সের মাল বিক্রি করেন, আপনার সকল মাল বক্সে সংগ্রহ করতে পারেন। এসএস স্ক্রু আছে আমার কাছে, তারপরে আপনার বাংলা এসএস সাদা কালার আছে, বাংলা গোল্ডেন কালার আছে, এসপি গোল্ডেন কালার আছে, এমকে স্ক্রু আছে। এমকে স্ক্রুটা একটু দেখাই আপনাদেরকে। এই যে আমাদেরকে এমকে স্ক্রু আছে, আপনারা এমকে স্ক্রু কালেকশন করতে পারেন আমাদের কাছে, সকল সাইজ, ঠিক আছে। ওই টেলারিং ফিজ আমাদের কাছে আছে, খুবই স্বল্প মূল্যে পাবেন, মাত্র 80 টাকা ডর্জন।
80 টাকা ডর্জন।
যে এটা আপনাদের খুব, যারা নিয়ে বিক্রি করতে চান তাদের জন্য খুবই লাভজনক একটা পণ্য। এটা আমাদের 12 পিস আছে।
এটাতে আপনি ইজিতে 10 টাকা করে বিক্রি করা যায় পার পিস।
না না, যে কোনো জায়গায় 20 টাকা আপনি অনায়াসে বিক্রি হয় এটা।
আচ্ছা আচ্ছা,
20 টাকা হইলে এখানে 80 টাকা ডর্জন কিনা পড়তেছে। বাট জি জি, ইন্ডিয়ান অনেক ধরনের লোক আছে এখানে, অনেক ধরনের লোক আছে যারা আপনারা পাইকারি ব্যবসায় আছেন, সকল মানুষের সাথে ইনশাল্লাহ পরিচিত আছেন।
80 টাকা ডজন কেনা পড়তেছে, অর্থাৎ মানে 6 টাকার মতো পড়তেছে।
বাট আমি একটা প্রথম একটা পরিচিত মালের সাথে আপনাদের সাথে আমি কথা বলি। বেঞ্জু যে মালগুলো আছে খুব ভালো মানের মাল, অনেক আগে থেকে এগুলো মার্কেটে প্রচলিত।
তা চাবি কয়টা থাকে?
বাট এটা চাবি থাকে তিনটা, এটার মধ্যে সাইজ হয় 30, 40, 50, 65, গুলতালা আর কি।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে আরো অনেক কম বা বেশি দামের মাল আছে।
আচ্ছা আচ্ছা।
আপনার যে যে যার প্রয়োজন হয় এক একটা স্থান এবং কাল অনুযায়ী এক এক জায়গায় এক এক রেটে বিক্রি হয় বা এক এক ধরনের মালের চাহিদা থাকে। সো সেই ক্ষেত্রে আপনাদের স্থান অনুযায়ী পণ্য নিতে পারেন। এখানে দেখা যাচ্ছে বেঞ্জু তালাটা 225 টাকা এখন মার্কেট প্রাইস আছে।
আপনাদের এখানে পাইকারি নিলে সর্বনিম্ন কয়টা নিতে পারবে?
হ্যাঁ, পাইকারি পাঁচটার বক্স থাকে আর কি, পাঁচটা থাকে, পাঁচটা থাকে এক বক্সে।
সর্বনিম্ন কয়টা? এক বক্স নিতে হবে, এখানে 5টা তালা থাকে। আচ্ছা
তখন বর্তমানে 285 টাকা 8 ইঞ্চি, আর হচ্ছে হলো আপনার 6 ইঞ্চি হলো 235 টাকা চলতেছে বর্তমান প্রাইস।
আচ্ছা
এটা হাফ ডাউন হতে পারে। আর সবচেয়ে কমের মধ্যে সবচেয়ে বেশি যে চলতেছে এই টিভি সুপার, সবাই যেটা পরিচিত মালের হাতে 6 ইঞ্চি 8 ইঞ্চি অ্যাভেলেবেল কালেকশন। এটা 115 টাকা আর হচ্ছে 135 টাকা বর্তমানে। 8 ইঞ্চি 135, 6 ইঞ্চি হলো আপনার 115 টাকা। এই মালটা খুবই চলতেছে, আপনারা কালেকশন করতে পারেন।
আচ্ছা,
এখন বর্তমানে পলি করা 8 ইঞ্চি মালটা, এটার মধ্যে একটা কম দাম আছে 120 টাকা পাওয়া যায়, বাট পলি করা 8 ইঞ্চি মালটা এটা 125 টাকা। আপনার যা যেটা লাগে। 6 ইঞ্চি আছে, বেশি একটু কোয়ালিটি ভালো করছে মেটালটা এবং দেখতে সুন্দর, বাট কম দামটাও আছে 120 টাকা।
মানে পলি করাটা নিলে 5 টাকা বেশি পড়বে, কোয়ালিটি একটু ভালো মানের।
আর এটার মধ্যে 6 ইঞ্চি 105 টাকা বর্তমান মার্কেট প্রাইস, পাইকারি আর কি।
আচ্ছা আচ্ছা,
অনেকে মাছের লেজ অথবা সাইডের এগুলা কাটতে খুবই সুবিধা, কাটতে আর কি এটা চলতে পারে, খুবই ভালো চলে এটা। এটা বর্তমান প্লাস 140 টাকা চলতেছে আর কি। তো অন্য ভিন্ন রকম একটু দাম কমের মধ্যে 100 টাকা প্রাইস, ঠিক আছে, 100 টাকা প্রাইস।
এটা পড়বে 100 টাকা প্রাইস পড়বে।